আসসালামু আলাইকুম সবাইকে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, হ্যাঁ, বর্তমান সরকারের একজন উপদেষ্টা, তো সমালোচনা যেন ওনার পিছু ছাড়তেছে না, ঠিক আছে? এবং বলতে পারেন যে অন্যভাবে যে ইয়ে যেন কি বলে যে বিপদ যেন ওনার পিছু ছাড়তেছে না। তো এখানে কিছু কথা আছে। বাংলা ভিশন গতকালকে একটা আপনার প্রতিবেদন প্রকাশ করছে, যেটা নাকি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে নিয়ে ওনার এলাকার কিছু কথা। আমি এখানে তিনটা জিনিস বলবো। একটা হচ্ছে ওই এলাকার কি হয়েছিল সেটা বলবো, সংক্ষিপ্তই বলবো। বাংলা ভিশনের মালিককে সেটা বলবো, বাংলা ভিশনের এবং কেন ঘটনা ঘটতে পারে এটাও বলবো, এবং সরকার কেন তদন্ত করতেছে না সেটাও বলবো। তো আমি পিছন দিক থেকে আসি। সরকার যদি এগুলো তদন্ত করতো তাহলে বেরোয় যেত, কিন্তু হ্যাঁ, সরকার তদন্ত করে না কেন আমি জানি না। ইউনূস সরকার কিন্তু কোনো কিছুরই তদন্ত ওইভাবে করে না, তদন্ত হয় না। অনেক অনেক সমালোচনা হয়েছে, 10টার মধ্যে 2টা ঘটনা তদন্ত হয়, বাকিগুলো সমালোচনা মানে তদন্ত হয় না। তো পিছন থেকে যেহেতু আসবো বলছি, আমি পিছন থেকে আসতেছি। বাংলা ভিশন, হ্যাঁ, গতকালকে একটা রিপোর্ট প্রকাশ করছে, তো সেটা ভাইরাল হয়েছে এবং এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে নিয়েই বলা হয়েছে এখানে। তো বাংলা ভিশন কার? এটা হচ্ছে বাংলা ভিশন হচ্ছে আপনার সাদেক হোসেন খোকা, ওনার প্রতিষ্ঠান। সাদেক হোসেন খোকার ছেলে দুইজন, কয় ছেলে আমি জানি না, একজন হচ্ছে ইশরাক, আরেকজন হচ্ছে আপনার ওর বড় ভাই, উনি এখন এমডি পদে আপনার এই টিভি চ্যানেলের দায়িত্বে আছেন। তো এই সময়ে বাংলা ভিশন একটা যদি এটা না করতো তাহলে হয়তো বা জিনিসটা অথেন্টিক হতো, আল জাজিরার মতো। কিন্তু বাংলা ভিশন এটা এখন করাতে এটা মানুষ এখন অনেকটাই মানে হেলাফেলাভাবে নিচ্ছে। তো ঘটনাগুলো ওইখানে যেটা ঘটছে যে একজন শিখারানী নামে একজন হিন্দু মহিলা, উনি ভারপ্রাপ্ত আপনার হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। ওনার এর আগে ওনার ইয়াকুবপুর হাই স্কুল সম্ভবত বা ওনার এলাকার আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার, তো ওনার বাবা ছিল এটার আগে আপনার দায়িত্বে ছিল। তো কোনো একটা অকারেন্সের সময় কারণে আওয়ামীলীগ সরকার থাকতেই ওনার আপনার এই শিখারানীকে বসানো হয়। তো শিখারানী বলছে যেদিন মিটিং নাই, স্কুল বন্ধ ছিল, আসিফ 10 লাখ টাকা অনুদান দিছে, সেটার মিটিং হবে বলে আসিফের বাবা ওনাকে ফোন দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এটা কি মিথ্যা? তাহলে এটা প্রমাণ করা হোক। হ্যাঁ, এক নম্বর। আমার কথা হচ্ছে গ্রামবাসী ওইখানে অনেক কিছু বলছে, ঠিক আছে, কারোর পুকুরে মাছ চুরি করে নিয়ে গেছে, কেটে নিয়ে গেছে। তারপর তিনজন যে মারা গেছে, রুবি, তার মা এবং তার জামাই, ঠিক আছে, এবং তার একটা বোন হসপিটালে আছে, আরেকটা বোন যার নাকি মাথার খুলি নাই। তো কিছুদিন আগে আপনার কুমিল্লাতে এই জিনিসগুলো হয়েছে, এই মবগুলো হয়েছে। তো আমরা ভাবছিলাম যে মবের মাধ্যমে বুঝে এগুলো করা হয়েছে, কিন্তু বাংলা ভিশন এই জিনিসটাকে তুলে নিয়ে আসছে যে না, এগুলো হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবার হাত আছে এবং ওই এলাকার চেয়ারম্যান, ঠিক আছে, যে আছে। আমি আরেকটা জিনিস নোট করে দেই, প্রজ্ঞাপন জারি করে সব এলাকার চেয়ারম্যান আপনার নাই হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু ওই এলাকার চেয়ারম্যান রয়ে গেছে। তো আমি জানি না যে আসলে কোন ক্ষমতার বলে এগুলো হচ্ছে। তো আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার যদি এগুলো যদি না করে থাকে, তা আমি বলবো যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলছে যে আমি তখন বেলজিয়ামে ছিলাম, আর ওর বাবা বলছে যে আমি তখন ঢাকায় ছিলাম। কিন্তু এখানেও কোশ্চেন আছে যে আপনারা ঢাকা এবং বেলজিয়ামে থাকলে যে অকারেন্সগুলো ঘটবে না, প্রি প্ল্যান করে রাখলে তো ঘটতে পারে, তাই না? তো আমি আশা করবো যে সরকার এগুলোর সুষ্ঠু তদন্ত করবে। ভালো থাকবেন।